হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার? আমরা এখন জানাবো আপনাদের যে এই যে আমের উৎকৃষ্ট জাতের যে আমগুলো আছে, যেগুলো বাজারজাত করা হয়, সেগুলাকে আসলে কিভাবে পলি করে এবং পলি করার উপকারিতা এবং যেই আমের পলি করার কারণে যেই পোকামাকড়ের হাত থেকে যে রক্ষা করে সেটা আপনাদের দেখাবো। একটা আমরা আসছি, এই যে পলি আমের বাগানের প্রায় সব আমই দেখেন পলি করা আছে। এই যে আমগুলো সাইজে বেশ বড়, একটু কাছ থেকে দেখাই। এই যে এই আমগুলো সাইজে মোটামুটি বড় সাইজে, আর আমগুলি খুব বড় এবং ভালো মানের। যদি দেখাই আপনাদের, এই দেখেন সবগুলো আমেতে পলি করা আছে, প্রত্যেকটা আমের। আম যখন প্রধানত হয়, এই যে আমগুলা, এই আমগুলা যখন প্রধানত হয় তখন যে গুটি আকারে যে আসে তখন এই আমগুলাতে পলি করা হয়। আর পলি করলে আমগুলা বিভিন্ন ধরনের পোকামাকড় এবং যেই ক্ষতিকর দিকগুলো আছে এগুলা থেকে রক্ষা পায়। তো এই যে দেখেন, এই যে পলিটাতে ভিতরে আমটা দেখেন খুব সুন্দর কালার, ছিঁড়তেছি না, যদিও নষ্ট হয়ে যাবে সেই জন্য ছিঁড়া যাচ্ছে না। আর পাকা আম থাকলে আপনাদের দু একটা দেখাতাম। তো এই আমগুলা অনেকটা সাধারণ আমের থেকে অনেকটা সেফ। আর সাধারণ আমের হয় কি যে এই যে এটা পলি করা নাই, এই আমটা দেখেন কালার দেখেন নষ্ট হয়ে গেছে, এই আমটা কালো হয়ে গেছে, এই আমটা বাজারে চলবে না। তো আর এটা প্রধানত করা হয় যখন আম গুটি আকারের আসে, আর গুটি আসার পরে এই প্যাকেটগুলো করা হয়, তখন থেকে এগুলা প্রায় পাকা পর্যন্তই থেকে যায়, মানে বাজারে খুব চাহিদা। আর এই আমগুলো যখন পলি করা হয়, পলি করলে যে বিভিন্ন ধরনের কালো দাগ বা বৃষ্টির যেই ঝাপটা আছে বা পাথর, এগুলা থেকে রক্ষা করে, পোকামাকড়ে টয়লেট করতে পারে না। তারপরে আপনার যেই বেশি ঘনত্বের কারণে গাছের যেই দাগটা যে আসে কালো আবছা আবছা দাগ, এবং পাউডারের যেই ভিতরে যে সাদা পাউডারটা, এটা মূলত গুণগত মান ঠিক থাকে। সো এই জন্যই দেওয়া হয়। আর সাধারণ আমগুলো যখন দেখবেন আপনার বিভিন্ন ধরনের ছত্রাক অথবা দেখবেন যে একটা কালচে কালচে একটা ভাব আসা যায়। আপনাদের একটা খুলে দেখাই আমি, এটা মূলত ভালো এক ধরনের আম।
বারি ফোর, এই আমটা মনে হচ্ছে বারি ফোর। এই যে দেখেন আমটার কালার মোটামুটি ভালো আছে। তো এই জন্য আসলে পলি করা হয় যে আমের ক্ষতি কম হয়। তো আর বেশি না ইয়ে করি, যেহেতু অন্যের গাছের আম দশ দেখানোর জন্য আনছি, হ্যাঁ, সেহেতু আর বেশি ইয়ে না করি। তো আমার আবার আমরা পলিটাকে লাগিয়ে দিই, এইভাবে লাগিয়ে দিলাম। এটা মূলত একটা সিস্টেম প্রসেস। তো এইভাবে লাগিয়ে দিলে আমটা সুরক্ষিত থাকে। সো এইভাবে আসলে ইয়ে করলে আম বাজারজাত যদি করি আমরা, আমের মূল্য আমরা বেশি পাই। আর বিশেষ করে এখন আমের বাজার খুব একটা ভালো না। আম আমরা চাষ করতেছি ঠিক আছে, আমরা যেহেতু সাপাহারের সাইডে এলাকার লোক, আমরা সাপাহারের পার্শ্ববর্তী আমাদের মানে থানা, তো আমরা আমের যত কিছু চাষ করি আর আমটা যত বাজারজাত করি আমরা সকলেই সাপাহার বা এই আশেপাশে আমরা বিক্রি করি, বা অন্য যে ঠিকাদার যারা আছে তারা নিয়ে যায়, আমটাকে লিজ নেয়। তো আমরা এইভাবে আম ইয়ে করলে আমরা অনেক আমের হাত থেকে রক্ষা পাবো। কিন্তু আমের বাজার বা বাজারজাতটা খুবই নিম্নমানের এখন। আম খুব একটা মূল্য পাচ্ছে না, যতটা কষ্ট করে কৃষকেরা যে আমটা মানে চাষ করে সেই অনুযায়ী যে আশানুরূপ ফল একটা যেটা পাবে সেটা পায় না। থাকবেন, এটুকুই জানানোর জন্য আপনাদের কাছে এই বাগানটা দেখালাম। তো আম আমরা দেখালাম ঠিক আছে, কিন্তু আমের বাজার অনুযায়ী যে চাষিদের খুব লস, এবারে আমের খুব একটা মূল্য নাই। তো এদিকে লক্ষ্য দেওয়া উচিত। বাংলাদেশে যেহেতু আমের যে একটা যে অবস্থান, এটা খুব অনেক ট্রেন্ডিংয়ে হাই একটা পজিশানে আছে, সেহেতু বাংলাদেশের সরকারের প্রয়োজন যে আমের বাজারের দিকে একটু লক্ষ্য দেওয়া। ঠিক আছে, সকলে ভালো থাকবেন, খোদা হাফেজ।